ঝিনাইদহের মহেশপুর সীমান্তে বড় ধরনের স্বর্ণ চোরাচালান ব্যর্থ করে দিয়েছে বর্ডার গার্ড বাংলাদেশ। শনিবার ভোরে উপজেলার কুমিল্লাপাড়া সীমান্ত থেকে একত্রিশটা স্বর্ণের বার উদ্ধার করেছে আটান্ন বিজিবি। বিজিবির তথ্য অনুযায়ী, ভোর সাড়ে পাঁচটার দিকে নিয়মিত টহলের সময় গোপন সংবাদের ভিত্তিতে সীমান্তে এক সন্দেহজনককে দেখতে পায় টহল দল। চ্যালেঞ্জ করলে সে তিনটি পোটলা ফেলে দিয়ে ভারতের দিকে পালিয়ে যায়। পরে উদ্ধার করা পোটলা থেকে চার কেজি দুশো তিন গ্রাম ওজনের মোট একত্রিশটি স্বর্ণের বার পাওয়া যায়, যার বাজার মূল্য প্রায় পাঁচ কোটি তেরাশি লাখ টাকা। এ বিষয়ে মহেশপুর থানায় জিডি করা হয়েছে এবং জব্দ স্বর্ণ কোষাগারে জমা দেওয়ার প্রক্রিয়া চলছে। যদিও এখন পর্যন্ত কাউকে আটক করা যায়নি, চোরাচালান চক্র শনাক্তে অভিযান অব্যাহত রয়েছে বলে জানিয়েছে বিজিবি।